দক্ষিণের শস্য ভাণ্ডার গোবিন্দ মাঠে কৃষকদের ওপর জুলুম চালাচ্ছে এবং রাতের অন্ধকারে সোনালী ফসল নষ্ট করে ফেলছেন এলাকার সন্ত্রাসী নারায়ণ বিশ্বাস। করজোড়ে মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইছেন কৃষকরা। না হয়তো কৃষকদের আত্মহত্যা ছাড়া আর কিছুই করার নেই। সাবরুম মহকুমা সাতচাঁদ আরডি ব্লকের অধীনে ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাকিয়াবাড়ি সংলগ্ন দক্ষিণের সোনালী ফসলের শস্য ভাণ্ডার হিসেবে সকলের পরিচিত এই গোবিন্দ মাঠটি। এই গোবিন্দ মাঠে শত শত কানি জমিতে কয়েকশো কৃষক কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। কার্তিক অগ্রহায়ণ এই বাংলা মাসে কৃষকরা মাঠ থেকে সোনালী ফসল হাসি মুখে নিজেদের নিজ নিজ বাড়িতে তোলেন। এই সময়ের মধ্যে ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দ মাঠের কৃষকদের মুখের হাসি তো দূরের কথা, সোনালী ফসল তুলতে গিয়ে আতঙ্ক বিরাজ করছেন কৃষকদের মধ্যে। তাকিয়াবাড়ি সংলগ্ন এলাকার সন্ত্রাসী হিসেবে সকলেই পরিচিত নারায়ণ বিশ্বাস, পিতা মৃত রাখাল বিশ্বাসের কুপুত্র। কল্যাণনগরের বাসিন্দার কৃষক প্রাণ গোপাল দেবনাথ, পিতা মৃত হরিহর দেবনাথের একমাত্র ছেলে এই গোবিন্দ মাঠে নিজেদের রায়াতে চিরস্থায়ী জোতে জমিতে চাষ করে আসছেন বহু বছর ধরে, যার খতিয়ান নাম্বার উনিশশো সত্তর, সাবেকের দাগ নাম্বার বারোশো ছত্রিশ বাই বারোশো একত্রিশ, সর্বমোট জমির পরিমাণ তিন একর চুরানব্বই শতক। সন্ত্রাসী নারায়ণ বিশ্বাসের উৎপাতে বহু কৃষকের সোনালী ফসল রাতের অন্ধকারে নষ্ট করে ফেলছেন বলে কৃষকদের অভিযোগ। প্রায় সময় ধারালো অস্ত্র নিয়ে কৃষকদের ওপর আঘাত করার চেষ্টা করে বলে জানান কৃষকরা। ওই গোবিন্দ মাঠে একটিমাত্র বটগাছ রয়েছে। সকল কৃষকরা সোনালী ফসল কেটে এই ভর দুপুরে একটু বিশ্রাম করার জন্য গাছের নিচে বসত, সেখানে নাকি মলমূত্র ফেলে রাখা হয়েছে। কৃষকরা যে সমস্ত জায়গা দিয়ে নিজেদের সোনালী ফসল নিয়ে যাওয়ার রাস্তা, সেখানে খেজুর কাটা সহ কাচের বোতল ভেঙে ফেলে রাখা হয়েছে। শুধু তাই নয়, গত দুদিন আগে কৃষক প্রাণজিৎ ভৌমিককে সন্ত্রাসী নারায়ণ বিশ্বাস মোটর বাইক দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল এবং প্রাণজিৎ ভৌমিকের রাবার গাছের রাবার কষ জোরপূর্বক নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ জানান। এই গোবিন্দ মাঠে বর্গাচাষী রাখাল দেবনাথ জমির মালিক এবং বর্গাচাষী পঁচাত্তর বছরের বৃদ্ধা অনিল দেবনাথ মতো আরও কয়েকজন কৃষকদের উপর হামলা চালায় এবং হুলিয়া জারি করেন যাতে কোনো অবস্থা মাঠ থেকে সোনালি না নিয়ে যায়। এই সমস্ত ব্যাপার নিয়ে কল্যাণনগরের কৃষক প্রাণগোপাল দেবনাথ সাবরুম থানায় লিখিতভাবে মামলা করেন। প্রাণগোপাল দেবনাথ আরও গুরুতর অভিযোগ করে জানান, এই চলতি মাসের চব্বিশ তারিখ ওনার মেয়ের বিয়ে হয়েছে। ওই দিন রাতে নাকি সন্ত্রাসী নারায়ণ বিশ্বাস প্রাণগোপাল দেবনাথের জমিতে রাতের অন্ধকারে ট্রাক্টর দিয়ে কিছু অংশ জমি চষে নেন। এখন দেখার বিষয়, যেভাবে সন্ত্রাসী নারায়ণ বিশ্বাস কৃষকদের ওপর জুলুম চালাচ্ছে, সরকার আদৌ কি কৃষকদের রক্ষা করতে পারবেন? কৃষকরা সংবাদ মাধ্যমের কাছে নারায়ণ বিশ্বাসের দৃষ্টান্তমূলক শাস্তি সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইলেন, নয়তোবা কৃষকদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ নেই।
আবার পরে আমিও এটা ভোগ দখল করতে আছি। এখন এই গত উনিশ তারিখ, আঠারো তারিখ উনিশ তারিখ হইতে আমার বাড়িতে মেয়ের বিয়ে, বাড়িতে একটা অনুষ্ঠান, চতুর্দিকে আত্মীয় স্বজন নিমন্ত্রণ করতে হইব। আমি জমিনে আইতে পারি না, আর আমার বর্গা চাষিও মনে করেন হামক দমক দিয়ে এতটা ভয় আইয়ে না। তো ওই শ্রেণী লই ঘুরে, দা লই ঘুরে।
কে?
এটা রাখাল বিশ্বাসের ছেলে নারায়ণ বিশ্বাস।
হুম, কি করে?
হে কি করে বলতে, হে দোকানদারি করে আর এই সন্ত্রাসী করে।
হুম হুম
তারপরে আমার বর্গা চাষির না রাতের অন্ধকারে আমার অন্তত আড়াইখানি জায়গা সই হেলাইছে। আমার বাড়িতে তো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, আমি তো কিছু কইতে পারি না, আমি আই না দশ বারো দিন পর্যন্ত। আমার পুরো জায়গাটা সই হেলাইছে, আপনারা দেখেন। আর এরা জিজ্ঞাসা করেন আমরা এই যে এই জায়গার মালিক নাকি, এরা পার্শ্ববর্তী, এর বাড়ি হয়েছে পার্শ্ববর্তী বাড়ি, এ হয়েছে জমিনের লগে জোরদার। হ্যাঁ, আর হে হয়েছে আমার বর্গা চাষি, বর্গা চাষিটা কইছে জমিনের নামলে আত কাড়িয়ে লাগব।
হুম
তাহলে বর্গা চাষিরে টোটালি হুমকিদের আমার জমিন যাতে চাষ না করে। এরা দুইটা ভাত খায়, আমার জমিন চাষ করি, একটা বিবিএল ঘটনা তারা গরিব মানুষ। আর হের বাবা সত্তরের উপরে বয়স, হেরে ধরে যাচ্ছে তাই ভাষা ব্যবহার, মানে কি করতাম, এটা ভাষা প্রকাশ করার মতো নাই।
কি নিয়ে সূত্রপাত?
সূত্রপাত মানে হেরা ইয়ে কি কয়, কি নিয়ে হে কি কাগজ মূলে বা কি মূলে, আমি পঞ্চায়েত অফিসে দিছি দুই তিনবার, হে পঞ্চায়েতে ডাক দিলে পঞ্চায়েতে যায় না বা কোনো ইয়া মানে না, হে জায়গা পাইব আমার কাছে, কি আমার কাছে জায়গা পাইব বলে কইছি যে আমি আমার কাছে কোনো জায়গা বা তোমার কোনো ডকুমেন্ট থাকলে দেখো, পঞ্চায়েতের মাধ্যমে আইও বা কোর্টের মাধ্যমে যে কোনোভাবে আইও, আইলে আমি জায়গা ছাড়ি দিব।
হুম আপনার কি আত্মীয় স্বজন?
না, আমার কোনো আত্মীয় স্বজন না।
হুম, তো এই কো- কোন টাইমে আপনার এই ক্ষতি করছে?
ক্ষতি করছে বলতে এই রাতের অন্ধকারে ক্ষতি করছে। অন আমি তো দশ বারো দিন জমিনে আইতে পারছি না, তো এই অন
কি কি ক্ষতি হয়েছে আপনার?
এটা ধানও ক্ষতি হয়েছে, কালকে রাতে ধান ক্ষতি
আমার এই
হুম
করছে,
ধানেরও ক্ষতি করছে প্রচুর।
হুম
কালকে রাতে ধান সব ছিঁড়িয়ে লাইছে,
ধান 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 ওইদিকে দেখেন আপনারা, ধান ছিটিয়ে লাইছে। হ্যাঁ, তারপরে আবার কইছে পেট্রোল মারে দিই, পেট্রোল লাগাই দিয়ে ধান আগুন লাগাই দিয়ে হুড়িয়ে লাগব।
সব ছিঁড়িয়ে লাইছে কালকে।
হুম
তারপরে আমার এই আড়াইখানি জায়গা জোর করে সয়ে এলাইছে, হ্যাঁ, রাতের অন্ধকারে।
হুম হুম
এখন আমি কি করবো, কালকে রাত্রে, কালকে দুপুরে আই আবার ইয়া কি হামক দমকদের কত টিয়ার মালিক হয়েছে, আমি চাইলে আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব কিছু আমি জানি, আমার কাছে আমি কিন্তু তোয়াক্কা করি না।
হুম
তোর কাছে এক খুঁড়া গল্পেরও পয়সা নাই, আমি নাই, আমি গরিব মানুষ।
এই ট্যাংরাগুলো ভাঙছে কোনে?
ট্যাংরা মাইকেগুলো বানছে হে নারায়ণ বিশ্বাস, নারায়ণ বিশ্বাস এবং নারায়ণ বিশ্বাসের বউ দোনোজনে মিলি, দোনোজনে মিলি পুরা ট্যাংরা ভাঙিয়ে গেছিল।
আর ওই গাছতলায় কি হয়েছে?
গাছ তলে লেফটিন করে রেখেছি। আমার এই এই এরিয়ার সমস্ত এই মানুষগুলো রোদ রোদ্রে কাজ করি আই এনে জিরায়, একটু ঠান্ডা হয়, এই জায়গাতে লেফটিন করে রেখেছি।
খাজুর গাছ, গাড়ি কাটা সব
কি করি কি করেন, আর গরু ছাড়ি দিই আর ধান নষ্ট করি এলাই।
হুম
ওই বর্গা ছাড়ি আমি তো সবসময় আমার বাড়ি দূরে, এরা সবসময় হুমকি দেয়, ধান লই শ্রেণী লই,
আমরা সব সবসময় হুমকি হুমকি শ্রেণী লই। আর এর কাছে বল কি সম্পদ আছে,
হুম তো
এর কাছে অস্ত্র আছে।
অস্ত্র
এ নিয়ে আপনার সাবরুম থানাতে কিছু অভিযোগ জানাইছেন?
হ্যাঁ, আমি গত কুড়ি তারিখে অভিযোগ জানাইছি, এখন আর আসামি অ্যারেস্ট না, না মৌখিক না, আমি লিখিতভাবে লিখিতভাবে অভিযোগ জানাইছি।
লিখিতভাবে না মৌখিক? হুম তো এই থানা কি ব্যবস্থা গ্রহণ করছে?
থানার আমি জিজ্ঞাসা করছি দুই একবার, থানা কইছে আমরা আই, হেরা পাই না, এবারে তো সরে যায়। হ্যাঁ, হে সবসময় বাগি থাকে, লুকি লুকি থাকে, অথচ কিন্তু দোকানও খোলা, দোকানও করে, বুঝি না থানা কি করে না করে, এটা তো আমরা।
ধরতে পারে না বলে। দোকানপাট সব করে স্যার, দোকানপাট সব করে।
এটা থানার সঙ্গে, থানার লোকের সঙ্গে তার সঙ্গে জড়িত আছে এটাতে।
হুম তো আপনি এখন
স্যার, এই সুয়ারি গাছটা লইয়া দক্ষিণ সাইডটা আমাদের, উত্তর সাইডটা তাদের। এখানে রাত্রাইয়া এই এই আমার এই কয়েকটা গাছ কাটা আরম্ভ করছে, কটগুলো রাত্রা কাটি কাটি নিতে গেছে।
কে?
এটা নারায়ণ বিশ্বাস।
কেন?
কেন ওই শত্রুতামূলক স্যার, হেরাও আমরা আমরা কাছে বল জায়গা পাইব।
মানে সবারই একই কথা কইতাছে?
হ্যাঁ, একই কথা।
তো আপনি জানাইছেন পঞ্চায়েতে?
না, আমি পঞ্চায়েতে জানাইছি, প্রধান মেম্বারে সবারই জানাইছি, হেরা কোনো বিচার করে নাই।
Bureau report, Hallabol.